Kundu KRISHI Bhandar YouTube চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। প্রতিনিয়ত যখন আমি ভিডিও ছাড়বো আপনাদের কাছে পৌঁছে যাবে এবং আপনার এলাকায় কী দাম যাচ্ছে সেটা তুলে ধরবেন। আজকে দাম একটু বাড়া বলতে আজকে যেটুকু খবর পেলাম যে 600 টাকার 610 টাকা 20 টাকা জ্যোতির দাম নিচ্ছে এবং পোখরাজের দাম 500 কেউ নিচ্ছে, 520 টাকাও নিচ্ছে এবং 720-30 টাকা K22-এর দাম রয়েছে। তো এবার এই অনুযায়ী এই দামটা অনেকেই নেয়, আবার অনেক জায়গায় হয়তো দামটা মিলেও যায়। আর সর্বত্রই কিছু কিছু স্টোর 27 তারিখ থেকে খুলে দিচ্ছে, আর 1 মার্চ থেকে সমস্ত জায়গায় হিমঘর খুলে যাবে এবং কিছু কিছু স্টোরে এখনও আলু রয়েছে, পুরনো আলুর দাম মোটামুটি একটা রয়েছে। তো যে কারণে ভিডিওতে আসলাম যে আগামী 23-24 তারিখ কিন্তু বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। যাদের আলু সেচ দেওয়ার হয়েছে তাদেরকে বলবো দুটা দিন অন্তত দাঁড়িয়ে যান। 23, 24, 25 তারিখ এই 3 দিন দেখুন, 3 দিন দেখার পর আপনার আলু জমিতে সেচ দিবেন এবং যদি আলু খুলতে হয়ে যায় তাহলে বৃষ্টির আগে খুলে দিতে পারেন, আর নাহলে বৃষ্টির পরে সেরকম যদি কন্ডিশন থাকে যে খুব একটা বৃষ্টি নাও হলে হয়তো আলুটা নষ্ট হবে না, সেক্ষেত্রে আপনারা তখন হয়তো খুলতে পারেন। আর যদি সেরকম কন্ডিশন হয়ে যায় তাহলে আপনারা বৃষ্টির আগে আলুটা খুলে দিতে পারেন, এতে আপনার আলুটা হয়তো নষ্ট কম হবে। এমনিতে দুদিন ধরে মেঘলা মেঘলা একটা ওয়েদার রয়েছে। তো আগাম সতর্কতা আমি জানিয়ে দিলাম, আমাদের উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনাটাই রয়েছে, যেটা ওয়েদার রিপোর্টে যেটা বলছে। আমি অনেকটাই পোস্ট করেছি দুটো তিনটে, তো আপনারা দেখতে পারেন সেই পোস্টে কোথায় কোথায় বৃষ্টি হবে এবং দীঘাতে ভালো পরিমাণে বৃষ্টিটা হবে সমুদ্র উপকূলীয় এলাকাগুলো এবং আমাদের উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, দার্জিলিং, কালিম্পং, আমাদের বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, হুগলি, আরামবাগ, হ্যাঁ, তো এগুলোতে বৃষ্টি হবে এবং সর্বত্রই উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গ মিলিয়ে বৃষ্টিটা হবে 23, 24, 25 এই 3 দিন এবং টানা পরপর নিম্নচাপ রয়েছে, টানা পরপর নিম্নচাপ রয়েছে। তো সেটা দেখার বিষয় যে কবে কবে হবে। তো আগাম সতর্কতা বলে দিলাম যে 22, 23, 23, 24, 25 এই 3 দিন আপনারা একটু সতর্ক থাকবেন। যাদের আলু জমি পাওয়ান দিতে হয়ে গিয়েছে অন্তত এই দুদিন 3 দিন আপনারা দাঁড়িয়ে যাবেন। এই কারণেই লাইভে আসলাম। আর আলুর দামটা আগামী দিনে বাড়ার সম্ভাবনাটাই বেশি রয়েছে, বাড়ার সম্ভাবনাটাই রয়েছে। এবারে যদি মনে হয় আপনাদের আলুটা খুলে বাদাম বসাবো, আলুর যা দাম যাচ্ছে বিক্রি করে দেবো, সেটা আপনার ব্যাপার। না হলে যদি গাছ বেঁচে থাকে, সবুজ রয়েছে এখনও, সেইভাবে মরছে না, তাহলে আপনারা কিছুদিন ওয়েট করে যান, আলুর দামটা কিছুটা বাড়ার সম্ভাবনা রয়েছে।
এবারে যেটা ভালো মনে হবে আপনারা সেটাই করবেন। আর আলুর গড় এভারেজ ফলন খুব ভালো রয়েছে এবছর, যেটা গত বছর 14 কোটি প্লাস অর্থাৎ 15 কোটি ধরলাম, এবছর সেটা আরও এক্সট্রা 1.5 থেকে 2 কোটি ধরে নেন বেশি, 16 প্লাস হবেই, 16 প্লাস হবেই আলু। আর স্টোর যখন খুলবে সেক্ষেত্রে কিছুটা দাম আমরা আশা রাখছি যে 80,000-এ লোড হবে, 80 থেকে 85,000-এর মধ্যে লোড হবে। কারণ অনেকেই বলছে যে মাঠে দাম মোটামুটি 700 টাকার কাছাকাছি থাকবে জ্যোতি আলু। পোখরাজ আলু অনেক জায়গায় খুলে তারা রেশনে পাঠিয়ে দিয়েছে, অনেক এলাকায় পোখরাজ আলুটা নেই, শুধু জ্যোতি আছে। তো আশা রাখছি আলুর দামটা কিছুটা হলেও বাড়বে, এই দামটা থাকবে না, এই দামের থেকে অনেকটাই বাড়বে। আমিও চাই যারা চাষ করেছে আলু কিছুটা দাম পাক, এবং যদি মনে হয় যে আমার এই দামটা মাঠে পাচ্ছি তাহলে আমার কিছুটা লাভ হবে, তাহলে আপনারা মাঠে বিক্রি করে দিতে পারেন। আর যদি মনে হয় আমি লটারি খেলবো গত বছরের মতন 2025 সালে যেটা হয়েছে, তাহলে আপনারা স্টোর করতে পারেন, যেটা ভালো মনে হবে সেটা করবেন। আর যদি স্টোর করতে হয় আমি বলবো 70 বস্তা আলাদা করে বন্ড করবেন, যেটা কৃষক বন্ধু আইডি ধরে সরকার ভাবনা চিন্তা করেছে যে নেব, কিন্তু কত দামে নেব সেটা 25 তারিখের পর আশা রাখছি যে ঘোষণাটা করবে, 1 মার্চের আগে এবং ফেব্রুয়ারি 25 তারিখ বা 1 মার্চের আগের মধ্যেই ঘোষণাটা হবে। তো চলুন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে গুড নাইট, এটাই বলার জন্য। এবং আগামীকাল লাইভ আসছে এবং একটা ভিডিও আসছে। আগাম সতর্কতা আবারও বলে দিচ্ছি যে 23, 24, 25 এই 3 দিন বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। আমাদের উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ সর্বত্রই বৃষ্টি হবে। তো সেক্ষেত্রে যদি আলু জমি আপনাদের পাওয়াতে হয়ে যায়, সেচ দিতে হয়ে যায়, তাহলে 2-3টা দিন দাঁড়িয়ে যান। এবং যদি সেরকম কন্ডিশন থাকে, যদি বৃষ্টি হয় তাহলে জল দাঁড়িয়ে যাবে, তাহলে আপনারা সেক্ষেত্রে ক্লিয়ার করে রাখুন, যাতে বৃষ্টি যদি বেশি হয় আলুটা যাতে না নষ্ট হয়। কারণ